লোন নিয়ে জালিয়াতির জেরে এক ব্যাংক কর্মচারীকে দীর্ঘক্ষণ আটকে রাখল গ্রামবাসী। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকা মশালদা গ্রাম পঞ্চায়েতের মোহনপুর ঈদগাহ গ্রামে। জানা গেছে, স্থানীয় একটি বেসরকারি লোন প্রদান সংক্রান্ত সংস্থার কর্মী ওই এলাকায় যান গতকাল বিকেলবেলা। সেখানে কিছু মহিলার কাছে বকেয়া ঋণের কিস্তি তোলার জন্য চাপ দেন, কিন্তু গ্রামের মহিলারা জানান তাদের তো কোনো লোন নেই, তাহলে কিস্তি কিসের জন্য তোলা হচ্ছে? এরপরেই লোন প্রদানকারী সংস্থার কর্মী মহাদেব সরকারকে তারা রাত পর্যন্ত আটক করে রাখেন। ওই এলাকার মহিলাদের দাবি, তাদের নামে ভুয়ো লোন তোলা হয়েছে আর এখন বলা হচ্ছে লোনের কিস্তি বাকি রয়েছে। আর এই দাবিতে ব্যাংকের কর্মীকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামের মহিলা এবং পুরুষরা এবং দীর্ঘক্ষণ আটকে রাখেন তাকে। এরপরে খবর পেয়ে ভালুকা ফাঁড়ি পুলিশ ঘটনাস্থলে গিয়ে ব্যাংক কর্মী মহাদেব সরকারকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এই প্রসঙ্গে ভালুকা ফাঁড়ির পুলিশ জানায়, আমরা ওই কর্মীকে গ্রামবাসীদের কাছ থেকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছিলাম, পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কি ঘটনা হয়েছে সে বিষয়ে তদন্ত করে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা শাহানারা খাতুন বলেন, আমার নামে কোনো লোনই নেই, অথচ ওই কর্মী এসে আমার কাছ থেকে লোনের কিস্তি চাইতে শুরু করে। আমি দীর্ঘদিন আগে লোন নিয়েছিলাম, সেটা শোধ হয়ে গিয়েছে। পরে জানতে পারলাম আমার ডকুমেন্টস জাল করে ইতিমধ্যে লক্ষাধিক টাকা লোন তোলা হয়েছে। কারণ আমি অন্য জায়গায় লোন নিতে গিয়ে জানতে পারি আমার নামে ইতিমধ্যে একটি লোন চলছে। এরপরে সন্দেহ হওয়াতে ব্যক্তিকে আটক করে আমরা বিক্ষোভ দেখিয়েছি। থানাতে এ ব্যাপারে আমরা জানিয়েছি, যদিও এই প্রসঙ্গে ব্যাংকের ওই কর্মী কোনো মন্তব্য করতে চাননি। সংশ্লিষ্ট লোন প্রদানকারী ব্যাংক কোনো মন্তব্য করেননি।
আমরা জানি না যে আমরা এসকেএস লোন থেকে আমরা লোন নিয়েছিলাম, আমাকে না জানার কারণে ওরা ফিঙ্গার দিয়ে লোন নিয়েছে, ট্যাক্স লোন করেছে, ওই জন্য এনেছে।
হ্যাঁ,
তো আমরা তার জন্য এখানে থানাতে এসেছি, এসে এখানে আমরা সমাধান করতে বড়বাবু বললো যে 28 জনের লিস্ট আছে, লিস্টে নিয়ে আসবে, দেখবে, তারপরে তখন সমাধানটা করবে। এখন কি করে দিবে তারপরে বড়বাবু বলবে। এখন ওই ভিতরেই আছে, বাইরে নেই।
তো
পুলিশের ওসি সাহেব বললো যে লিস্টটা নিয়ে আসুক, লিস্টটা দেখি, তারপরে তখন রেজাল্ট দেওয়া যাবে কি হবে না হবে, তখন তারপরে দেওয়া যাবে। সঠিক পুরা হবে কি হবে না সেটা বড়বাবু বলতে পারবে, আমরা তখন আর বলতে পারি না।
এখান থেকে প্রায় 30 থেকে 40 জন মহিলার ফেক লোন করেছে, আনুমানিক প্রায় 36 থেকে 40 লক্ষ টাকা। সেটা ভালুকা ব্রাঞ্চের যে স্টাফেরা আছে ভারত ফাইন্যান্সে, তারা পুরোটাই আত্মসাৎ করেছে এবং এখানকার গরিব মহিলারা এর যথাযথ বিচার চাইছে, সুবিচার চাইছে এবং প্রশাসন এসছে, প্রশাসনের হাতে তারা উঠিয়ে দিচ্ছে এবং এর আইনি ব্যবস্থা যথাযথ এখানকার মহিলারা দাবি করছে এবং যেন পায় প্রশাসন, এবং প্রশাসনের কাছে আমাদের এটাও দাবি যে তারা যেন সঠিক বিচারটা পায়।
যাতে পাই। ফাঁড়ির এএসআই বলছি, অনিমেষ দাস। হ্যাঁ, আমি এই ছেলেটাকে নিয়ে যাচ্ছি। এখানে খবর পেলাম ওই টাকা পয়সার ব্যাপারে একটা গন্ডগোল হয়েছে, এই ব্যাপারে আমি নিয়ে যাচ্ছি। ওরা তো অনেকজন অনেক মতো বলছে, কিন্তু এখন ওইখানে গিয়ে ব্যাংকের ব্যাপার আছে, এখন তো কিছুটা আমি জানি না, কিন্তু এখানে যা বলছে সবাই কি টাকা শোধ হয়ে গেছে, কিন্তু টাকা তো এখন।
মহাদেব সরকার।
হ্যাঁ,
মহাদেব সরকার। আমি এখানে কিছুই বলতে পারবো না, কারণ এই দলে আমি কোনো ডিপার্টমেন্টের দায়িত্ব নেই, এখন অন্য গ্রুপে কাজ করছি, এই গ্রুপে আমি কিছু জানি না।
হ্যাঁ, ওই আমি করে নিতে।
সদস্যদের নাকি ডিউ দেখাচ্ছে, ওই জন্য আটকা রেখেছে।
লোন ডিউ দেখাচ্ছে, কটার সময় আটকেছে আপনাকে?
4টা।
দেখেন, আমাদের অভিযোগ যে আমরা এসকেএস থেকে লোন নিয়েছিলাম, এসকেএস একটা কোম্পানি, ওখান থেকে লোন নিয়েছিলাম। লোন নিয়ে লোন আমরা শোধ করে দিয়েছি। করে দেওয়ার পরে আমাদের কাছে চুরি করে ফিঙ্গার নিয়ে ওরা ফেক লোন করে নিয়েছে। করে নিয়ে তখন টাকাটা আপনার ওরা তুলে নিয়েছে। তুলে নিয়ে আপনার ওই কি কহে রে, আমরা অন্য জায়গায় যদি লোন নিতে যাচ্ছি তো বলছে যে এসকেএসের ডিউ আছে 70,000, 80,000, 90,000। আমরা সেটা আমাদের ইয়াতি যতটি আছে সবারই 30 জন, 70,000, 80,000, কাউরি 90,000। হ্যাঁ, ভালো কাজে
দুবার তিনবার কাগজ লিখে নিয়ে গেছে শুদ্ধ। তো কই যে ধারা এটা আমি মীমাংসা করে নেবো, সমাধান হয়ে যাবে, এরকম কইছে, আর কোনোটাই করে না, ফের না টাকা চাইছে।
আজকে আমরা অফিসারকে পেয়েছি।
অফিসার এখানে একটা কিস্তি নিতে এসেছিল আমার জায়ের কাছে। আমরা যখন খাইনি তো আমরা কেন কোন ধরনের দিব ওটা কিস্তি, আমরা ওটা শোধ নিব।
কে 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 খেয়েছে সে দিবে।
স্যাররা লেছে, স্যাররা শোধ করে তারপরে স্যাররা যাবে এখান থেকে। পুলিশের সাথে স্যারকে যদি নিয়ে যায় তো আমরাও যাবো ওর সাথে সাথে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।